Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল 8টা, উঠেছি 6টা নাগাদ। আজকে যখন দায়িত্ব থাকে তখন ঠিক উঠে পড়ি। উঠে প্রীতিকে খেতে দিয়ে দিলাম, প্রীতি খেয়ে বেরিয়ে গেল পাউরুটি আর মাখন দিয়ে। হাজব্যান্ডকেও খেতে দিলাম পাউরুটি মাখন, কিন্তু তারপর হাজব্যান্ড শুয়ে পড়লো। আবার বললো না 9টা নাগাদ বেরোবো, সেদ্ধ ভাত খেয়ে বেরোবো। তো এই এখন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত হয়েও গেছে। একটা ডিমের মামলেট করে দেবো, আবার বলছি মামলেট, সরি আমলেট। তো যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে দেবো আর ডিমের অমলেট করে দেবো। এই খেয়ে আজকে হাজব্যান্ড চলে যাবে কাজে। আর বাকি মেয়ে, ছোটো মেয়ে উঠলে ছোটো মেয়েকে একটা ডিম সেদ্ধ দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। কমপ্লিট ভাতে মার গেলে দিলাম। এখন একটুখানি ডিমের অমলেট করে দেবো। এই দুটো ডিম নিয়ে নিয়েছি, একটা ডিমের করবো না, দুটো ডিমেরই করব। আর এই তেলটা, তেলের শিশিটা কিনেছিলাম, যা তেল পড়ছে, এই যে পড়ছে পড়ছে, দাঁড়া এটা খুলে নি, খুলে নিলে না ঠিক মতো খোলে না জিনিসটা, কেন কি জানি আটকে যায়। অল্প তেলে বেশ ভালো হয় এটাতে, কিন্তু বৌদির পক্ষে অসুবিধা হয়। বৌদি তো ঝটপট করে রান্না করে, ওই অল্প অল্প করে তেল পড়লে বৌদির হয়ে যায় অসুবিধা। তো বৌদি যেদিন আসে না সেদিন আমিই করি রান্না, বা রাতে কোনো রান্না থাকলে ওই তেলের শিশিটা দিয়েই করি। অল্প তেলে রান্না হয় বেশ সুন্দর। চলো ডিমগুলো ফাটানো হয়ে গেছে। জল ছিল, লঙ্কাগুলো ভীষণ ঝাল জানো তো বন্ধুরা, লঙ্কাগুলো একটা লঙ্কা দিলেই না মারাত্মক ঝাল হয়ে যাচ্ছে, বেশ মোটা মোটা লঙ্কাগুলো। তো চলো ডিমের অমলেটটা চটপট করে।
হাজবেন্ড বেরিয়ে গেল কাজে, আর দিদি চলে এসছে ঘর তো পরিষ্কার করতে, বাসন মাজতে। বাসন মাজা হয়েও গেছে, সবাই এখন ঘুমাচ্ছে, আমি আর ঘুমাতে পারলাম না। প্রীতি তো বেরিয়ে গেছে, 7টা কুড়ি ট্রেনে গেছে প্রীতি। এক একদিন এক এক রকম টাইম থাকে। আর হাজব্যান্ড বেরোলো 9টার সময়। প্রথমে বললাম সকালবেলায় উঠলো, উঠে বললো পাউরুটি সেঁকে দাও, মাখন দিয়ে মাখিয়ে দাও, খেয়ে যাবো। উঠলো, তারপর মাকে ডাকলাম, ও বাবা আবার প্রীতি চলে যাবো, আবার শুয়ে পড়লো। বললো না 9টার সময় বেরোবো, ঘুম পাচ্ছে বলে শুয়ে পড়লো। তারপর 9টার সময় উঠলাম, ওকে বলে সেদ্ধ ভাত বসিয়ে দিতে, সেদ্ধ ভাত করলাম, তোমরা দেখলেই। তারপর থেকে আর ঘুম হলো না, উঠে জেগে বসে আছি, ফোন ঘাঁটছি। তো ফোনে প্রায় চার্জ শেষ করে দিয়েছি, এখন ফোনটা চার্জে দেবো। প্রাপ্তি, মা, দাদা সবাই ঘুমাচ্ছে এখনও। তো চলো ফোনটা চার্জে দিয়ে দিই, আর চার্জে দিয়ে চার্জটা হোক। আর আমি আমার চটিটা খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি চটিটা, কোথায় ঢুকে গেল কে জানে। দেখি ঝাড় দেওয়ার সময় যদি খুঁজে পায়। তো চলো ফোনটা চার্জে দিয়ে দিই, পরে আবার vlog করছি। মশারি কোনা খুলে দেবো মা?
খুলে দাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মা। মা তো ভীষণ বেটে মানুষ, তাই মশারি কোনাতে হাত পায় না। রাত্রেবেলা যখন মশারি টাঙায় তখন মা বলে, টুসি একটু মশারি কোনাগুলো টাঙিয়ে দিবি। বাবা যখন ছিল তখন বাবা টাঙিয়ে দিত, ঠিক আছে। বাবা চলে গেছে তখন আমাকে শুধু বলবে মশারি কোনাগুলো খুলে দিবি টুসি, তিন কোনা টাঙিয়ে দিবি, এই বলে। তো চলো বিছানাটা তুলে নিই। মা উঠে পড়েছে, মায়ের স্নানও হয়ে গেছে, স্নান করে মা এখন গোপালকে করবে। আমি বিছানাটা তুলে দিই আজকে। মা দেখেছো পছন্দ হয় না, পরে বলবে কি যে আমি সব কাজ করি, নিজে স্নান টান করো।
না তোমার বিছানা হবে না, ছাড় দাও, নিজে চান টান করো, চান টান করো, আমার হয়ে যাবে।
বলছে জানলাগুলো দিতে হবে।
জানলা দিয়ে চান করে নাও।
আমার কাজ পছন্দ হয় না। ছোটোবেলাতেও তোমাদের গল্প করেছিলাম কিনা কে জানে মনে নেই, ছোটোবেলাতে কাজ করতাম না তো বাড়িতে, মা খুব বকাবকি করতো, কোনো কাজ করে না কিছু না, বিছানাপত্র তোলে না। এক একদিন তাহলে মনে হতো যে তাহলে বিছানাটা তুলে দিই, মায়ের মন পাবো, মায়ের মন জয় করবো। ও মা, বিছানা তুলে দিতাম, এসে না উকি মারতো, উকি মেরে দেখতো বিছানাটা কিরকম তোলা হয়েছে।
এই অভ্যাসটা এখনো আছে।
এখন অভ্যাস আছে। এবার যা না দেখলো আমার বিছানা তোলা হয়ে গেছে, তারপরে কি করতো জানো, পুরো বিছানা আবার মানে উঠিয়ে দিয়ে আবার নিজে বিছানা পাততো। এটা বলে কি এটাকে বিছানা গোছানো হয়েছে। তারপর আর ইচ্ছা করে কারো বিছানা তুলতে, আমি ওই জন্য তুলি না। আমার বাড়িতে সেই উপদ্রব করে মা আমাকে। আমার কোনো কাজই মায়ের পছন্দ হয় না, নিজে করবে তো করো বসে বসে। ওই কালকে বললো না সোয়েটার ফোয়েটারগুলো ভাঁজ করবো না, নিজেই কিন্তু সব ভাঁজ ফাঁজ করে দিয়েছে নিজে। তার যেগুলো রেখেছিলাম ভাঁজ করে তোমাদেরকে দেখালাম, যারা রোজ ভিডিও দেখো তারা জানো সেই জিনিসগুলো যেভাবে রেখেছিলাম সেভাবে রাখেনি, পরের দিন দেখে আবার চেঞ্জ হয়ে গেছে, আবার অন্যভাবে রেখে দিয়েছে। সে হ্যাঁ কীরকম করে রেখেছে সেটা বল, আমি কিন্তু দেখলাম যে ভালোই রেখেছে, আমার থেকে ভালো রেখেছে। ওই রকমই ছোটোবেলায় মা এরকম করতো।
হ্যাঁ, তুই চাদর সোয়েটার একসাথে রেখেছি, আমি চাদরগুলো আলাদা করেছি, সোয়েটার গুলো প্রীতির আলাদা, প্রাপ্তির আলাদা, আলাদা আলাদা করে দিচ্ছি।
কিছু মানুষ থাকে না অন্য মানুষের কাজ পছন্দ হয় না, শুধু খুদ ধরে বেড়ায়।
তাহলে হ্যাঁ
আমার মা হচ্ছে সেই পাবলিক, শুধু
ও পড়ে গেল সব একসাথে, যখন দরকার পড়বে সব নামিয়ে দেবো।
খুদ ধরে বেড়ায় জানো না আমার কাজে। এই যে বিছানাটা তুলতে দেবে না এখন, মশারি কোনাটা খুলে দে, আমি তুলে দেবো। আর আমার দাদা এখন গান জুড়েছে। ও বাবা, ঢুকতে ভীষণ অসুবিধা হয় বসা। তো চলো মায়ের স্নান হয়ে গেছে, এবার আমি স্নানটা করে আসি। থাকতাম বাপের বাড়ি ওখানে, তখন যাত্রা হতো, প্রচুর যাত্রা হতো সব জায়গায়, যাত্রা দেখতে যেতাম।
হ্যাঁ, বেটে বাড়িতেই তো হয়।
হ্যাঁ, আর এই কলকাতায় আসার পর কোনো যাত্রা ফাত্রা দেখিনি না।
না, এখানে হয়।
ছোটবেলায় অনেক যাত্রা দেখতাম,
হুম
কি শাঁখা সিঁদুরে দিব্যি, তারপর আরো কত কিছু নাম ছিল যাত্রার।
হুম।
তো এখন দিদিকে খেতে দিচ্ছি দুপুরের খাবার, আর মা দাদাভাইকে আর প্রাপ্তিকে খেতে দিচ্ছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে 7টা। দেখো তো আর ভাত দেবো কিনা দেখে না, অল্প দেবো।
না না, অল্পই দাও, বেশি। হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ নাও ভাত নাও তোমরা। দাঁড়াও, এখানে ডাল দিয়া তরকারিগুলো ওখানে মা নিয়ে গেছে, তরকারিগুলো নিয়ে আসি। দুটো বাটি দাও না দিদি, তাহলে বাটির মধ্যে দিই, এভাবে দেওয়া যায় নাকি? তরকারি মাছটা ছোট বাটি নি দাও, আবার তো তোমাকেই হবে মাছ দেওয়া হবে। আবার আরেকটা বাটি দাও, তাহলে একটা বাটিতে মাছটা দিই, সব আসলে ভিতর দিকে ঢুকে যায়। চলো দিদিকে বাটিটার মধ্যে মাছ আর তরকারি দিয়ে দিই। মা এখানে তরকারি আর মাছ, কে জানে প্রীতি কি খাবে বলেও না তো, আসুক আমি ফোন করি, ফোন তো ধরবে না নিশ্চয়ই।
প্রীতি এসে খাবে নাকি?
এখানে একটু তরকারি আর এ দিয়ে দাও। তো চলো বন্ধুরা খেতে দিয়ে দিই।
30 টাকা দিয়ে রিচার্জ করলাম। রিচার্জ করলাম না, মানে 32 টাকা কার্ডের ছিল, গরম লাগছে।
32 টাকা দিয়ে রিচার্জ করলি? কি রিচার্জ করলি? ফ্যান চালিয়ে দিলি কেন?
32 টাকা কার্ডের অ্যামাউন্ট ছিল। আয়ুষ আমাকে বললো যে তোর একটা হবে, মানে যেহেতু 20 টাকা এক একটা যাওয়া আসা 20 করে, তো একটা হতো শিয়ালদা থেকে আমাকে আবার রিচার্জ করাতেই হতো, তাই 200 টাকা দিয়ে কার্ড রিচার্জ করালাম, গেল 200। টোটাল ছিল আমাকে 500 টাকা, ঠিক আছে। 100 টাকা দিয়ে আমি আর আয়ুষ শিয়ালদায় নেমে কি মনে হলো, আয়ুষ বললো চল খিদে পেয়েছে মোমো খাবো। 209 টাকার কম্বো অর্ডার করলাম আমরা। 118 টাকা আয়ুষ টোটাল দিয়েছে, আমার 9 টাকা আয়ুষ দিয়েছে। নিয়ে আমাকে বলে আমি খাইয়েছি তোকে, এমন শয়তান। তারপরে 100 টাকা দিয়ে মোমো খেলাম, 4 পিস মোমো, একটা পেপসি আমি আয়ুষ ভাগ করে বাকিটা আয়ুষ আমাকে দিয়ে দিয়েছে। কালকে যেহেতু প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে তাই জন্য।
এটা আমি খাবো।
আর একটা বার্গার খেলাম।
কত টাকা খরচা করলি তাহলে?
100 টাকা আমার, 109 টাকা হিসেব মতো আমার যাওয়ার কথা ছিল, সেখানে 9 টাকা আয়ুষ দিয়েছে, আমার 9 টাকা তার সাথে ওরটা আমি 100 টাকা দিয়েছি। তারপরে আজকে অসভ্যগুলোকে আমি বেট লাগিয়েছি, অভি বলেছিল যাবে না, তো আমি চল 10 টাকার চা খাইয়ে দেবো। জল খাই না। তারপরে যাওয়ার সময় অভি মেসেজ করছে, যখন আমরা ট্রেনে করে কলেজ যাচ্ছি, তো আমি আজকে যাবো না, কেউ আজকে নাকি যাবে না, ও আর সম্প্রীতি। তো আমি তারপরে আয়ুষকে বেট লাগালাম শিয়ালদায় নেমে, যদি আজ অভি আসে আমি তোকে 50 টাকা দিয়ে খাওয়ানোর দায়িত্ব ছিল, ওই 50 টাকা তোকে আমি 10 টাকার এক্সট্রা চা খাইয়ে দেবো, ঠিক আছে। তখন আমি গ্রুপে মেসেজ দেখেছি যে অভি লিখে দিয়েছে যে আমি আসছি, বেরিয়ে গেছি ঘর থেকে। ওই মেসেজটা আয়ুষ দেখেছে। আমি তারপরে আয়ুষকে বললাম যে যদি অভি না আসে তাহলে তুই আমাকে 10 টাকার চা খাবি। বললে কি ঠিক আছে, আমি একদম খাইয়ে দেবো। আমি বুঝতে পারছি না কেন। তারপরে আমি ফোন রাখার পরে দেখি গ্রুপে অভি মেসেজ করেছে, তার আগে যে আমি আজকে যাবো অভি। তারপরে আয়ুষ বলছে দেখলি মিস্ত্রি, এবার 10 টাকা নিয়ে রেডি থাক তুই। তারপরে 10 টাকা দিয়ে আয়ুষকে চা খাওয়ালাম, সবাই মিলে আমরা 50 টাকার চা খেলাম, আমরা 5জন মিলে।
আমি টাকা দিলাম 50 টাকা, ওখানে 50 গেল, তারপরে 200 টাকা গেল আমার রিচার্জ করাতে, তারপরে 100 টাকা গেল আমার মোমোর ওখানে, টোটাল 350 টাকা।
এখন ক টাকা বাকি আছে, ক টাকা পড়ে?
ব্যাগে 100 টাকা বোধহয় খুচরো আমার আছে।
কালকে ওই নিয়ে যাবি, কালকে ওই নিয়ে যাবি। বাবা যা টাকা দিয়ে দিয়েছে,
কি হবে? আর আমি জানতামই না যে আজকে আমার রিচার্জ করাতে হবে, নয়তো আমি আসতে পারতাম না বাড়ি।
বাবাকে হিসাব দিয়ে দিবি, হিসাব দিয়ে বলবি আমার টাকা লাগবে, টাকা দাও, মায়ের কাছে টাকা নেই। তো চলো বন্ধুরা, মেয়ে এসছে, এবার মেয়েকে কিছু খেতে দিই। অনেক গল্প শুনে নিলে তোমরাও, আমিও।
আয়ুষটা এত সাথে আয়ুষটাকে আমি বলেছি সম্প্রীতি ফোন করে, সম্প্রীতি ফোন করে বলছে তোর কতদূর হলো পিসিএর পড়া? আমি বললাম কালকে রাত্রে এই দুটো প্র্যাকটিক্যাল বাদ দিয়ে বাকিগুলো মোটামুটি পড়েছি। ব্যাস আয়ুষ ফোন খুললো, ফোন খুলে সম্প্রীতিকে বললো সম্প্রীতি ফোন রাখ, আমি ওকে পড়া জিজ্ঞেস করবো। দিয়ে আয়ুষ একটা এক্সপেরিমেন্ট থেকে সমানে কোয়েশ্চেন করে যাচ্ছে। আমি বলেছি, বলার পর বলছে এই ওয়ার্ডটা মিস গেছে, এই ওয়ার্ডটা বলবি না তো এখানে নাম্বার কাটবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, পিৎজা অর্ডার দেওয়া হয়েছে রাতের বলছি সন্ধ্যাবেলার। এই দেখো চিকেন পিৎজা দুটো অর্ডার দেওয়া হয়েছে, আরেকটা আছে। আরে খাবি তো আয়,
করছে তো দুই মেয়ে।
ভাগাভাগি করে খাওয়া দাওয়া হবে। আমার খুব একটা ফেভারিট নয়। হলো মা আমাকে চা খাইয়েছে, দাদাকে চা খাইয়েছে। মায়ের চুলের অবস্থা কী মা, চা খাওয়ানো গেছে। আমাকে আবার বেরোতে হবে একটুখানি প্রীতির জন্য চ্যানেল ফাইল আনতে। এই পারবো না, এই পিৎজা খাবে আবার ফুচকা খাবে, এই যেন মা বাড়ি মুয়া পেয়েছে। কে চলে গেল রে দাদা? বোনকে ডাক। বাবা মায়ের না, খাওয়া দাওয়া শুরু করো। সন্ধ্যে স্ন্যাক্স আজকে পিৎজা।
প্লেট নিয়ে আসো।
যাও প্লেট নিয়ে এসো মা।
দুধ ফোটার মতন
ফোনটা নেবে বলে তাই।
আর ফোটা নেই বলে তাহলে এই ভালোবাসা দুধ ফুটার মতো উঠে চলে এসছে।
হ্যাঁ,
কিসের মতো?
দুধ ফোটার মতো।
দুধ ফোটার মতো উঠে এসছে।
বললি বাবা মনে পড়েছে ওটা।
না না, ওর মনে থাকে সবসময়, তুই ওর মামাই চশমা পর, চশমা পর পরে পাগল করে দেয় না চশমা।
লুডুতে রোজ হারছে, রোজ লুডুতে হারছে, কথা নেই বার্তা নেই, রোজ লুডুতে হারছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ কি? হ্যাঁ, রোজ লুডুতে হাঁটে আমার, হাড়ে আমার ছোট মেয়ে, হাঁটে বলছি, হাড়ে আমার ছোট মেয়ে। তো বন্ধুরা এখন যাচ্ছি একটুখানি প্রীতির ফাইল আনতে।
এই সেইটা ওখানে
হ্যাঁ
আর মেয়েরা দাবি করলো ফুচকা খাবে, পিৎজা খেয়ে এদের মিটলো না, এদের বলছে ফুচকা খাবে।
কেন খাবে? আরেকজন আরেকজন এই দেখো, এখন তো আমাদের কোনো কাজ নাই।
তো ফুচকা নিয়ে আসি, আর ওদের
বসে বসে আড্ডা মারো,
কি আড্ডা মারবো, কার সাথে
জন্য এ নিয়ে আসি, আর পাউরুটি
এই তো গল্প গুজব হচ্ছে
আড্ডা মারবো?
আর বিস্কুট নিয়ে আসি,
আর কি চাই।
এই যে তুই
কালকে সকালে লাগবে। পাউরুটি আর বিস্কুট নিয়ে আয়।
তুই তো ফোন, এইটা
হ্যাঁ কি চিৎকার করে গো মাঝে মাঝে পাগলের মতো।
This is my yawn.
কি
This is my yawn.
এই বাংলায় বল না, আমি বাংলা বলতে মানে আর বলতে ভালোবাসি, বুঝতে ভালোবাসি।
This is my yawn.
ইয়ন ইয়ন
ইয়ন ফোনটা যে হাতের ফোন হয়েছে তোর একটা।
This is my hi.
Yawn মানে হাই।
ও হাই। তো চলো বন্ধুরা, ভাটের কথা বলে যাচ্ছে, আমি একটু যাই ফুচকা নিয়ে আসি। আর কি নিয়ে আসবো? আর কি চ্যানেল ফাইল, আরেকটা কি জানো?
Fuchka chips.
হ্যাঁ, চিপস হবে না, যে কোনো একটা ফুচকা। এই মাত্র পিৎজা খেলো, টাকা খরচা করলো না, বললাম তো
Chips fuchka, chips fuchka, chips fuchka.
হ্যাঁ, কত খাবে একদিনে?
না, সব একদিনে না, না আরে বাবা না।
না, 10 টাকার ফুচকা কিচ্ছু হয় না মা। চিপস ফুচকা।
আর কি আনবো? বিস্কুট আর পাউরুটি তো ব্যাস।
আমি জানি তুমি তোমার সন্তানের কথা কিছুতেই ফেলতে পারবে না।
হ্যাঁ, আমি সন্তানের কথা খুব ভালো ফেলতে পারি। চলো বন্ধুরা, আমি বেরোই, ঠিক আছে?
চিপস আর ফুচকা আনবে।
ও বক বক করুক।
এখানে রাখো বাটিটা, এখানে রাখো আলু।
তো এখানে ফুচকা বিতরণ করা হচ্ছে, আর মা ছেলেকে বকছে যে খুব করে খেয়ে নে, আবার সুগার, ও সুগার নর্মাল হয়ে গেছে, ওষুধ চলছে, একদিন খেলে কি হবে মা, আলু খেলে একদিন।
আলুর বাটিটা এখানে রাখো। আরে আলুর বাটি
ওরে বাবা রে বাবা। আর এখানে দাদাভাই বসে আছে ফুচকা খাওয়ার জন্য, আর প্রীতি পড়াশোনা করতে করতে হাসছে, আর দাদাভাই বলছে ওর পুরো ড্যামেজ হয়ে গেছে মাথা ফাতা।
জানো, তুমি খাও।
ওই দেখো পড়তে পড়তে মেসেজ চেক করছে আর হাসছে দেখো।
চটচটে আলু,
আর এখানে খাওয়া খাই চলছে, প্রাপ্তি আগে থেকে বসে পড়েছে। মা আমি পাবো না, এত দূর থেকে আমি কষ্ট করে নিয়ে এলাম মা ফুচকা।
তোমাকেই দিচ্ছি।
বহুদূর থেকে।
ভীষণ ক্যাতক্যাতে আলুটা।
ক্যাতক্যাতে আলু কেন আমাকে দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তোমাকে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ।
ও মা, তাহলে একবারে দিও না, ওইভাবে দিও না, পুরো নেতেই যাবে, খেয়ে নিয়ে আগে। বন্ধুরা এই দেখো, তোমরা খাবে? যাদের খেতে ইচ্ছা করছে পাশাপাশি আশেপাশের ফুচকার দোকানে চলে যাও। তো চলো ফুচকাটা খেয়ে নিই।
তো বন্ধুরা মা বেটিতে বসে আছি এখন। মায়ের মাথায় কত পাকা চুল, সামনের দিকে দেখো, কলপ করে দেবো। হ্যাঁ কালকে।
না না না,
আমি মায়ের থেকে কত লম্বা, ভাগ্যিস আমি মায়ের মতো নাটা হইনি গো। আমি আর আমার দাদাভাই দুজনই লম্বা হয়েছি বাবার মতো। আমাদের আসানসোলের মানে বাপের বাড়ি বংশে আমার মা সব থেকে নাটা, সবাই লম্বা আমার বাপের বাড়ি বংশে।
খালি মাথার চুলটা এখানটায় পাকা।
তোমার মতো হয়নি। মামার বাড়ির বংশেও সব লম্বা, শুধু মাই নাটা, তাই না মা?
না, মামি খুব বেটে।
কোন মামি?
তোর মামি?
ও আমার মামি তো, আমার মামি তো আমার এ মামা বাড়িতে হচ্ছে না, আমার মামা বাড়িতেও সবাই লম্বা, আমার বাপের বাড়িতেও সবাই লম্বা।
তার মা বাড়ি সবাই লম্বা হলো কি করে মামি?
আরে মামি তো অন্য বংশ থেকে এসছে, অদ্ভুত তো বোঝে কম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা বাড়ি রক্ত পায় না, মানে কি বলে ওটাকে,
হ্যাঁ। তোর মা,
মামার বাড়ি গুণ পায় নাহলে বাপের বাড়ি গুণ পায় বলে না।
তোর এক মাসি তো বেটে,
কোন মাসি?
এই দিদিভাই।
না না, অত বেটে নয়,
এ না না, দিদিভাই বেটে বেশি।
তুমি বেটে বেশি। বেটে বলা যাবে না, বেটাকে বটে বেটে বলা যাবে না, তুমি বেটে।
না না, সে আমি বেটেই।
আমাদের বংশ কেউ বেটে নেই, আমার মামা বাড়ির বংশ অত বেটে নেই, কেউ মাই বেটে হয়েছে, নাটা হয়েছে। ভাগ্যিস আমরা হয়নি। মশারি টাঙাতে গেলে যা সুন্দর টাঙায় না, আমাকে ডাকে, মশারিটা টাঙিয়ে দিবি টুসি চারটে কোনা। আবার খোলে যখন যদি কোনো হেল্প না পায় তাহলে বোতল নিয়ে খোলে, বোতল নিয়ে খোলে ওটাকে, মশারিগুলোকে। তো বন্ধুরা এখন বাজে 12:30, মাদের বিছানা হয়ে গেছে। আজকে মা, দাদা আর আমি শোবো, আর ওই ঘরে প্রীতিপ্রাপ্তি শোবে, প্রীতিপ্রাপ্তি বিছানাটা আমি করে দিয়ে আসবো।
জলটা খেয়ে নিচ্ছিস ওটা?
তো যাই হোক, আজকের vlog এই পর্যন্তই।
হ্যাঁ, দেখাচ্ছে না।
আজকের vlog এই পর্যন্তই। যদি আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, R like করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কমেন্টও করে দিও, লাইকও করে দিও। আর ইচ্ছা আছে প্রতি সপ্তাহে একবার করে লাইভে আসা, তোমরা লাইভে জয়েন হও, তোমাদের যা যা প্রশ্ন থাকে করো। আর একদিন কিউএনএ ভিডিও করবো ভাবছি, তো কমিউনিটিতে আমি দিয়ে দেবো কবে কিউএনএ ভিডিও করব, তোমরা তোমাদের প্রশ্ন রাখতে পারো, আমি অ্যান্সার দেবো তার, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।